প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি রাজবাড়ী জেলার পাংশা থানার বাবুপাড়া ইউনিয়নে। হ্যাঁ, যার নাম অনুসারে এই বাবুপাড়া নামকরণ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের পুকুর, মন্দির, শান বাঁধানো ঘাট, সেই সাথে এখনও অবশিষ্ট রয়েছে মন্দির, মন্দিরের কিছু অংশ দেখাবো এবং সবার শেষে স্থানীয় পর্যায়ে যারা রয়েছে তাদের মুখ থেকে শুনে নেব ভৈরব বাবুর গল্প কাহিনী। এখন আপনারা যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এখানে একসময় ভৈরব বাবুর বসত বাড়ি ছিল। বিশ্বাস হয়? মোটেও বিশ্বাস হওয়ার কথা না। আমিও প্রথমে বিশ্বাসই করতে পারিনি যে এখানে একজন জমিদারের বসত বাড়ি ছিল। বসত বাড়ি আজকে মাটির সাথে মিশে গিয়ে চিহ্ন রয়ে গেছে শুধু ছোট ছোট নুড়ি পাথর, ইটের ছোট ছোট খোয়া, যাকে আমরা বলে থাকি স্থানীয় ভাষায়। আমি আপনাদের সেই ছোট ছোট নুড়ি পাথর দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক শ্রোতা, আপনারা খেয়াল করুন, প্রত্যেকটা ইটের কণা শুধু এখানেই নয়, এই পুরো এলাকা জুড়ে রয়েছে ভৈরব বাবুর স্মৃতিস্বরূপ ইট পাটকেলের নুড়ি পাথর। এখন আমরা আপনাদের নিয়ে যাচ্ছি ভৈরব বাবুর মন্দির এবং ভৈরব বাবু সম্পর্কে কিছু গল্প কাহিনী। এখন আমরা যেটি দেখতে পাচ্ছি, ভৈরব বাবুর মন্দির নামে পরিচিত সবার মুখে মুখে। দেখুন, এক সময় জাঁকজমকপূর্ণ মন্দির আজকে ধ্বংসের মুখে। না আছে কোনো জৌলুস, না আছে কোনো ডিজাইন, না আছে কোনো এর যত্ন। এই যত্ন আর আদর ভালোবাসার অভাবে এক সময়কার জাঁকজমকপূর্ণ মন্দিরটিও কি হতে পারে তার বাস্তব উদাহরণ বাবুপাড়ার ভৈরব বাবুর এই মন্দির, শান বাঁধানো ঘাট, সেই সাথে তার বসত বাড়ি। দেখুন আপনারা, এই অবশিষ্ট যে মন্দিরটুকু রয়েছে, হয়তোবা কালক্রমে এটুকু থাকবে না, হয়তোবা আমাদের পরবর্তী প্রজন্ম এটুকু দেখে যেতে পারবে না। কিন্তু আমরা যদি সংরক্ষণের ব্যবস্থা নেই, সরকারের পক্ষ থেকে যদি কোনো দায়িত্ব নেওয়া হয়, হয়তোবা সম্ভব সেই পুরনো জাঁকজমক জৌলুসে ভরপুর করে দেওয়া এই মন্দিরটি।
আমি জোর দাবি জানাচ্ছি, বাংলাদেশের যে প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর রয়েছে সে যেন এদিকে একটু সুনজর দেয়। আমি চাই এলাকাবাসী হিসেবে পুনরায় উজ্জীবিত হয়ে উঠুক গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে ভৈরব বাবুর মন্দির, এই মন্দিরটি এর সঠিক ইতিহাস ঐতিহ্য আমাদের পরবর্তী প্রজন্ম জেনে যাবে, এটাই আমার প্রত্যাশা। বন্ধুরা, এটি একটি সিঁড়ি, আমি সিঁড়ি বেয়ে উপরে যাচ্ছি। দেখুন, এখানে যারা রয়েছে, যারা বসবাস করছে, তারা নিজ দায়িত্বে কত সুন্দরভাবে খড়িগুলো সাজিয়ে রেখেছে ভিতরে।
আমি অজিত হালদার, আমার বাড়ি পান্নানপুর পাংশা, এটা হলো পাংশা বাবুপাড়া। এই যে এখানে যে বাবুরা ছিল, এক সময় তারা জমিদার ছিল এখানকার। ঐতিহাসিক এখানে সবাই জানে যে এখানে বাবু নাম করে ভৈরব বাবু ছিল। আমরাও শুনেছি এখানে বাবুর নাম ভৈরব বাবু। তারা এক সময় জমিদার ছিল, তারা জমিদারি প্রথা পালন করতো এক সময়। তাদের জমিদারি প্রথা এখানে দিত। বাবু ঘরে ধরেন এখানে 7টা মন্দির ছিল, 7টা পুকুর আছে এবং তারা এখান থেকে কলকাতা আসা যাওয়া করতো শুনেছি। তারা বাবুদের ছেলেপেলে যারা ছিল সন্তান, তারাও আজকে এখানে বসবাস করেছে। দীর্ঘদিন বসবাস করার পরে তারা এখান থেকে চলে যায়। চলে যাওয়ার পরে তারা শুনেছি যে কলকাতা যায় তারা বসবাস করেছে এবং করে, এবং তার মধ্যেও মাঝে মধ্যে আসছে। এসার পরে তারা হচ্ছে আপনারা এখানে মানে পূজা অর্চনা কিছু করছে। এখানে এই যে শিব মন্দির দেখছেন, এই শিব মন্দিরটা অনেক সময় এখানকার যারা ছিল বাবুরা যাওয়ার পরে এখানে পূজা অর্চনা করছে এবং এখানে শিব মন্দিরই, কালী মন্দির আছে, শিব মন্দির আছে। এখানে অনেক লোক আসে এখানে দেখাশোনা করে আসে। এই যে বাবুদের ঐতিহাসিকরা এরা দেখাশোনা করে। দেখাশোনা করার পরে বাবুদের নাম জিজ্ঞেস করে। বাবুরা মানে দীর্ঘদিন এখানে নাই, তার জন্যে এই মন্দিরগুলো <clears throat> অকেজো হয়ে গেছে। তারপরেও অনেক লোক এখানে দেখতে আসে, বাবুদের নাম আছে, বাবুদের ঐতিহাসিক বই পুস্তকও আছে, এরা দেখতে আসে বিভিন্ন জায়গায়, নাটোর থেকে ঢাকাতে আসে, তারপর আপনার রাজশাহী, খুলনা থেকে আসে। তাদের হয়তো এরা নাম জিজ্ঞেস করে, আমরা হয়তো জিজ্ঞেস করলে আমরা বলি যে বাবুদের আমরা দেখিনি, আমাদের বাপ ঠাকুরদা দেখেছে, ঐতিহাসিক আমরা শুনেছি, এই শুনেই যেটা আমরা যেটুকু আমরা জানি সেটুকু আমরা বলতে পারি। এই বাবুদের পুকুরে শুনছি বড় বড় মাছ হয়েছে, বা এখানে পূজা হয়েছে, এখানে আপনার শিব পূজা হয়েছে, কালী পূজা হয়েছে, বিভিন্ন পূজা হয়েছে। এরা অনেক মানে ই করছে, আনন্দ করছে। এখানে হিন্দু মুসলমান সবাই এখানে এসে দেখেছে, আনন্দ করছে। আজকে আমরা চলে যাওয়ার পরে আমরা দেখেছি যে তার শুনছি নাতিপুতি এখানেও এসে বেড়াই যেত, বেড়াই যায় এখানে দেখে শুনে যাইতো যে বিল্ডিং তো আমাদের সব ছিল। তারা এখানে আসছে, এসে যে ঘাটে মাঠে এসে বসেছে, নৌকায় দিয়ে ঘুরে বেড়ে বেড়াইছে। নৌকা আছে পুকুরে দুইটা দুইটা এরই ছিল, ওই যে সার ছিল, সেই দুই ঘাটে দুইটা সার থাকতো। এই সারগুলো অনেক লোকই দেখেছে এখানকার হিন্দুরা। হ্যাঁ, তারা এই দুটি সার অনেক দিন তারা ওই যে মানে নিয়ে রাখেছে, রাখার পরে এইগুলো এখন নেই। না থাকার কারণে এখন হলো গিয়ে আমরা এখানে যারা মুসলমান আছে, আমরা আমাদের বাড়ি, আমার বাড়ি পান্নারপুরে, এই আমরা আর আসি, এখন এই পূজা অর্চনা হয় না, এই আর কি ভেঙে চুরে গেছে, এখন এইভাবেই আছে। আমরা আর কি কেউ কিছু করে না, এইভাবেই আর কি মানে সবাই যারা আছেন বসবাস করতে, হিন্দু মানুষ নাই এখানে, হিন্দু পাশে আছে, এরা আর কি এখানে আগে পূজা করতো, এখানে চৈত্রী পূজা করতো, শিব পূজা করতো, এখন আর কি মোটামুটি করে না কেউ। যাই হোক, যা আছে এখনও ভালোই আছে। যদি বাংলাদেশ সরকার চায় তারপরে যা আছে এটাই এটুক সম্ভব হয়, কিন্তু যদি ভালো করো করণ করা যায়, এখানে যা হিন্দু আছে এটা এখনও পূজা অর্চনা করতে পারে। বাংলাদেশ সরকার ইচ্ছা করলে সবই পারে, হ্যাঁ সবই পারে। এখানে এখনও যাই হোক মেরামত করলে এটা ভালো হয় এখনও। আচ্ছা, এটাও যে আমরা মনে করি যে যদি ভালো হোক, আমিও চাই যে এটা ভালো হোক, আমরাও চাই এটা। ভৈরব বাবু ধরেন যে এটাই বাড়িতে, এটা হলো কাছারি ঘর বাড়ি, এটা কাছারি বাড়িতে ধরেন যে 7টা পুকুর আছে, হচ্ছে লেগে শিব মন্দির আছে, পুকুর আছে বড় পুকুর, দুইটা ঘাট আছে বড় বড় পুকুর, যা এখন এই ঘাটগুলো দেখা যায় না। সেই ঘাটগুলো এই যে চুন সুরকির গাঁথনি, বিশাল বড় ঘাট, এদের সবাই দেখতেছে আছে। আর এরা 7টা পুকুর আছে, 7টা পুকুরে আর কি মানুষ এখনও এই গোসল করে। এখন তার পাশে বড় বড় গাছপালা আছে, হ্যাঁ। তার পাশে হচ্ছে লেগে এখানে ধরেন যে পুকুরের আশেপাশে অনেক অনেক বসতি আছে, লোকজন বসবাস করে, এই আর কি মানে বিভিন্ন জাতি আছে। ভৈরব বাবুর এই স্মৃতিটুকু দেখে যাবেন। সবাইকে ধন্যবাদ।